বিসমিল্লাহির রহমানির রহিম। একটি আপেক্ষিক বিশ্লেষক হওয়ার প্রয়োজনীয়ত শর্ত হচ্ছে কচি-রিমেন সমীকরণ। আমরা এই প্রশ্নটি সমাধান করব। ও তো এই প্রশ্নটিরই আরেকটি রূপ হলো কচি সমীকরণগুলো প্রতিপাদন করো এবং দেখাও যে সমীকরণগুলো ল্যাপ্লাস সমীকরণ মেনে চলে। আচ্ছা, ল্যাপ্লাস সমীকরণ এটা আমরা পরে করব, পরেরটি অঙ্ক। এখন দেখেন যে উত্তর উত্তর যদি ডব্লিউ একটা মান নেওয়া হয়েছে, ডব্লিউ সমান সমান F Z function, F Z function সমান সমান এটা হলো বাস্তব বাস্তব মান, এটা হলো কি অবাস্তব মান। কোনো ডোমেনে অ্যানালাইটিক হয় তবে ওই ডোমেন আমরা এখানে del U by del X সমান সমান del V by del Y এবং del V divided del X সমান সমান minus del del by del U by del Y, এই এই সমীকরণগুলো কচি-রিমেন কচির সমীকরণ বলে। তো আমরা এগুলো এখন প্রমাণ করব। তো আমরা এখন প্রমাণ প্রমাণে যাই। ধরি ধরি একটি আর একটি অঞ্চল, আর একটা অঞ্চল আমরা ধরে নিই। এখানে একটা আর একটা অঞ্চল ধরে নেওয়া হয়েছে, তাই না? আর একটি অঞ্চল ধরে নিই এফ জেড, এফ জেড একটি কি ফাংশন, এফ জেড একটি কি ফাংশন, ফাংশনের মধ্যে আমাদের বাস্তব মান হলো you, you x এবং ওয়াই হলো এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর, এটা বোঝানো হয়েছে। আর I, I দ্বারা কি আমাদের ক্যালকুলাস ক্যালকুলাস ওয়ানের মধ্যে আমরা যে পড়েছি যে Z is equal to X plus I I Y, এটা হলো বাস্তব, এটা হলো ওয়াই, এটা হলো অবাস্তব। এখানেও এরকমই হয়েছে, এটা হলো বাস্তব, এটা হলো অবাস্তব। একটি অ্যানালাইটিক ফাংশন যেখানে এই যে এই যে জেড জেড সমান সমান বাস এক্স প্লাস I Y, বাস্তব অবাস্তব, এবং ইউ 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 সমান সমান you x comma Y O B x comma Y হলো এক্স ও ওয়াই চলকের বাস্তব ফাংশন। তাহলে F Z prime limit del Z O F F F function Z plus del Z minus F function del Z Z divided by del Z, এটা আমরা এক নং দিয়েছি। তো এই মানটা, এই সমীকরণটা আপনারা যারা ক্যালকুলাস টু অঙ্কটি করছেন, ক্যালকুলাস টু এর এই সমীকরণটি আছে। তো আমরা এটা এই সমীকরণটা কেমনে আসছে আমি আপনাদের বোঝাচ্ছি। তো দেখেন আমরা এফ এক্স, এফ এক্সকে যদি অন্তরীকরণ করি, অন্তরীকরণ করলে আমরা এরকম লিখতে পারি, এফ এক্সকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা এফ এক্স প্রাইম লিখতে পারি, এফ এক্স প্রাইমকে লিখতে পারি। আবার এইটাকে আমরা এক্স প্রাইমকে আমরা লিখতে পারি কি limit, limit limit x limit h tends to zero, তাই না? তো এটা আমরা এইভাবে লিখতে পারি, এখানে h h x x plus h comma y, আবার এফ এফ ফাংশন, আবার f x x comma ও x y x y function. তো আমরা এখন যদি এখানে মান বসাই, তাই না, এফ এফ প্রাইম এক্স এর মান বসাই, এক্স ইন্টু জিরো, জিরো বসাইলাম, এটা হলো ওয়াই, এক্স ওয়াই, এখানে x y, f x y ফাংশনের। তো limit limit h tends to zero, তাই না, এফ এক্স প্লাস এইচ, এটার মান তো জিরোই, minus x into y into h, limit h to zero x plus h, h minus x comma y, তো এইচ। তো এইখানে দেখেন এরকমভাবেই করা হয়েছে, এইচটাকে এখানে ধরা হয়েছে ডেল জেড। তো আমরা যদি এখানে এটাই লিখি limit limit h del z del z tends to zero, তো এফ এক্স প্লাস এখানে কি লিখবো del z del z minus x x prime y del z, তাই না? দেখেন এটা আমরা এক নং দিয়েছি। তো আমরা এখন পরবর্তীতে যাব। তো আমাদেরকে এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে যে আমরা কি এফ জেড সমান সমান ইউ বাস্তব x comma y plus I B x comma y অবাস্তব। তো এটা এখানে নেওয়া হয়েছে। এটা নেওয়ার পর আমরা এখন কি করছি, এখানে ডেল জেড যোগ করছি, ডেল জেড যোগ করার ডেল জেড যোগ করছি এখানে আমি এখানে দেখাই, এখানে কি করা হয়েছে, এফ জেড, এফ জেড না, U X comma Y plus I V X comma Y. এখানে যদি আমরা ডেল জেড ডেল জেড যোগ করি তো এখানেও কি হবে U X plus del Z del X comma Y plus del Y. অনুরূপভাবে অবাস্তবটুকু আমরা একইভাবে নিয়মে করব, X plus del X into Y plus del Y একই রকমভাবে। তো এরকমভাবে এটা করা হয়েছে। তো আবার দেখেন আমরা জানি এবং জেড সমান সমান কি অবাস্তব বা বাস্তব, বাস্তব প্লাস অবাস্তব। এখন এটাকে আমরা ডেল জেডটা নির্ণয় করতে হবে আমাদের। দেখেন এখানে কিন্তু ডেল জেড দেওয়া আছে এই যে নিচে, তো এই ডেল জেডের মানটা আমরা নির্ণয় করব। তো ডেল জেড ডেল জেড এইখানে যদি ডেল জেড শূন্য হয়, ডেল জেড শূন্য হয় তাহলে কি ডেল এক্স এবং ডেল ওয়াই দুটারই কি শূন্য হবে। তো এটাকে আমরা ব্যবকলন করছি, ব্যবকলন করলে এটা পাওয়া যায়। তো আমরা ডেল জেডের মান পাইছি। তখন এক নং হতে মানে আমাদের যে এক নং এটার মধ্যে আমরা এখন এই যে del Z plus Z Z plus del Z এবং কি যে ডেল জেড এই মানটা এইখানে বসাই দেব। এখানে বসাইলে আমরা পাই লিমিট লিমিট ডেল জেডের যায় X del Z zero del Y zero. এখন আমরা এই মানগুলো বসাই দিয়েছি। মানগুলো বসাই দেওয়ার পর আমরা এইখানে দেখেন কি করছি, আমরা এখানে দেখেন এখানে বাস্তব, বাস্তবটা এখানে বাস্তব আর এইখানে বাস্তব, এই দুটোকে আমরা কি একসাথে করছি এবং del X plus del Y. আবার এখানেও কি করছি আমরা ভাগ করে দিছি এটাকে, এটাকে আমরা এখান এখানে আমরা ডেল অবাস্তব অংশটুকু নিয়েছি, অংশটুকু নিয়ে আমরা ভাগ করে দিয়েছি। আশা করি এইটুকু বুঝতে পারছেন। এখন দেখেন যদি ডেল জেড ডেল জেড বাস্তব হয়, যদি বাস্তব হয় তাহলে কি আমাদেরকে অবাস্তবটুকু, অবাস্তব যে অংশটুকু এটুকু আমাদেরকে জিরো হইতে হবে, তাই না? তো আমরা এখন ওয়াইয়ের মান ওয়াইয়ের মান এখানে জিরো বসাবো। ওয়াইয়ের মান যদি জিরো বসাই তো এখানে দেখেন যে U U plus X Y এরকম ছিল না, limit limit x del x del x zero, del y, ওর মান তো জিরোই না, জিরো হয়। এখানে দেখেন u x plus del x y plus del y, হ্যাঁ না, minus u x x plus y এটু del x plus del y ও কমা ডেল ওয়াই। তো এখন যদি আমরা এখানে জিরো বসাই দিই, এখানে যে জিরো বসাই দিই তাহলে আমরা এইটাই পাই, তাই না? তো আমরা এটা লিখছি, একই রকমভাবে এটাও করছে করা হয়েছে। এখন দেখেন আরেকটা বিষয়, আমরা যদি limit limit x tends to zero h tends to zero zero বসাইতে f x f x f x prime limit x tends to zero u x plus h minus x y x y h, এইটার সমান যদি আমরা এটা লিখতে পারি, হ্যাঁ ও আচ্ছা এটা সমান আমরা কি লিখতে পারি, del f by del del x, এখানে তো del h del x del h লিখতে পারি, তাই না? তো আমরা এইটাই এইটা আমাদের আমরা কি লিখতে পারবো, এই জিনিসটাই আমরা যদি এখানে লিখি, এই জিনিসটা যদি আমরা এখানে লিখি তো আমরা এটাকে কি লিখতে পারি, এইটুকুকে আমরা del u by del x লিখতে পারি, তাই না? একই রকমভাবে এটাও এটাও আমরা কি লিখতে পারি, এইখানের I I থেকে আই পর্যন্ত থাকে না, একই রকমভাবে del v by del u লেখা যায়। তো এরকমভাবে এটা লেখা হয়েছে। আবার যদি ডেল জেড অবাস্তব হয়, অবাস্তব হওয়ার জন্য কি আমাদেরকে ডেল এক্সটুকু, আমাদের ডেল এক্সটুকু ডেল এক্সটুকু জিরো হইতে হবে। ডেল এক্সটুকু জিরো হলে কি আমরা অবাস্তব মানটি পাবো না, তাই না? এখন আমরা এখানে ডেল এক্সের মান জিরো বসাবো। একই রকমভাবে ডেল এক্সের মান যদি জিরো বসাই তো আমরা X comma X comma Y Y plus del Y X comma Y I del Y, আবার এখানে আমরা এটাকে আর কি ভাগ করে দেওয়া হয়েছে, একই রকমভাবে এটাও হবে। তো এইখানে দেখেন এখানে কিন্তু আই আছে না, আই, এখানে আপনারা একটু আসলে একটু ভুল করবেন। তো দেখেন এখানে কি কেমন হয়েছে, যদি এই পোর্শনটুকু আমরা কি লিখতে পারি, লিখতে পারি del U by del X, del X কিন্তু del Y, del Y I S I, আবার plus plus del V by del Y, তাই না? তো আমরা I I এইটুকুকে আমরা কিন্তু নিচে আই, নিচে আই থাকার কারণে এখন আমরা কি করব, এই আইটা উঠানোর জন্য এখানে I square গুণ করব, square del U by I del Y plus del V by del X, del X, del X. এইটা এটার মান কি ওয়ান, এই del U by del Y, এই আইটা উপরে আসলো, এখন del V by del Y. তো এইটুকুই আমরা এখানে লিখছি, এখানে লেখা হয়েছে। এখন এই যে আমাদের চার নং, এই যে আমরা তিন নং পাইছি আর চার নং, চার নংকে আমরা যোগ করছি, যোগ করার পর আমরা কি অংশ হতে বাস্তব ও অবাস্তব সহগ সমীকৃত করে পাই। এখন আমাদের মানে বাস্তব অংশ, এই যে এখানে বাস্তব অংশ, এই দুটোকে আমরা কি সমীকৃত করছি, একসাথে করছি। আবার এই যে অবাস্তব অংশটুকু, অবাস্তব অংশটুকু এখানে করছি। তো এটাই হলো কচি-রিমেন সমীকরণ। আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝে থাকেন তাহলে বলবেন। ধন্যবাদ।